কথা বলবো। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, যুব দল, শ্রমিক দল, ছাত্র দল, সকল সংগঠনের পক্ষ থেকে পুলিশ প্রশাসনকে বলতে চাই, যেই স্বৈরাচারী শেখ হাসিনার সন্ত্রাস বাহিনীরা বিএনপির ক্লাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ শহীদ জিয়াউর রহমান, খালেদা জিয়ার ছবি এবং ক্লাব ভাঙচুর করেছে, যে আগুন জ্বলবে। স্বৈরাচারী শেখ হাসিনা বাহিনীকে আমরা দেখে নেব, আপনাদের বলে দিলাম। অতি শীঘ্রই আমরা বলতে চাই, নারায়ণগঞ্জের যে সন্ত্রাস বাহিনীরা এখনো তাদের তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, তাদেরকে গ্রেফতারের আওতায় দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। ধন্যবাদ সকল সাংবাদিক ভাইদেরকে, আপনারা এখানে উপস্থিত হয়েছেন।
প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। শ্রমিক অফিসে হামলা কেন?
কে বলে রে জিয়া নাই? শ্রমিকের উপর হামলা কেন?
সাধারণ সম্পাদক জেলা। আমি ফতুল্লায় বাস করি। আমি সাবেক তিনবারের।
আপনার পরিচয়?
মন্টু মেম্বার আমার নাম।
শ্রমিকের সভাপতি।
আমাদের বক্তাবলী ইউনিয়নে একটা শ্রমিক সংগঠনের অফিস আছে। মাত্র রশিদ মেম্বার, তিনি একজন আওয়ামী লীগের নেতা। আবার উনি লোক পাঠায় ছিটতাছে। তা আমাদের অফিসের পাশেই বাড়ি, ওর জায়গার মধ্যে অফিস। ও বলছে তুমি এইগুলি ছিল কেন? এই কথা বলাটা তার অপরাধ। এরা কয়েকজনে মিলা খুব মারধর করছে, খুব মারধর করছে।